কিছু অতিথি আসছেন, রাজনৈতিক অতিথিও আসছেন, তারপরে হলো আপনার আমাদের পুরান ঢাকা থেকে কিছু অতিথি আসছেন। এটাকে আরও যাতে সাফল্যমণ্ডিত করা যায়, সুন্দর করা যায় কিভাবে, সেটার পরিকল্পনা করা হচ্ছে আর কি। বা এইটাই ব্যাপকভাবে আরও কিভাবে সুন্দর করা যায়। আমরা এবার এমনি কিন্তু অনেক সুন্দর পেয়েছি আগের চেয়ে। কারণ হলো আমরা এক কথা একটু আগেও বলেছি আমি আর একটা ইয়াতে চ্যানেলে, যে আমরা ওখানে উড়াতাম হলো ছাদ থেকে, শুধু কেউ কাউকে দেখতাম না বা দূরে দূরে ছিল। এখন এখানে এসে আমরা সবাই সম্মিলিতভাবে একসাথে হতে পারছি, পুরান ঢাকার মানুষ সব একসাথে হতে পারছে। আমাদের আনন্দটা আরো অনেক বেশি, দ্বিগুণ বা চার গুণ বা আরো বেশি হয়ে গেছে। আর হলো কি আপনার এখানে এই অর্গানাইজার আমরা আমরা পুরান ঢাকার মধ্যেও কিছু সামনে থেকে করবো আর কি। প্রতিযোগিতা হবে, প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, প্রতিযোগিতা চলছে অলরেডি। আমরা আমাদের পক্ষে থেকে বিপক্ষে যারা আছে তাদের অলরেডি আটটা ঘুড়ি কেটে রাখছি। তারপরে থেকে হলে আবার এক ঘন্টা বিরতি আছে এখন, এই বিরতির পরে আবার এখানে শুরু হবে। এটা ক্রেজ দেওয়া হবে, যে যেভাবে বেশি কাটবে যে দল, যেমন মনে করেন এখানে বিশ জন করে দল আছে, এই দুই দল আছে এখানে। অ্যাকচুয়ালি দল দুইটা না, অ্যাকচুয়ালি দল এখানে একাধিক, কিন্তু বিশেষভাবে যেমন মনে করেন বংশাল আর যেটা কাজী রিয়াজউদ্দিন বলে পোস্তা, আমরা পোস্তার পক্ষে থেকে এখানে আসছি। আর কাজী বংশালও আছে এখানে, চকবাজার আছে, পুরান ঢাকার অনেকে মিশ্রিত আর কি, পুরা পুরান ঢাকা মিলানো। তো ওই হিসাবের মধ্যে এটাকে মানদণ্ড দেওয়া হবে কেটে আর কি, কাটার উপরে আর কতক্ষণ কার ঘুড়িটা রয়ে যায় আপনার আকাশে, কতক্ষণ কার ঘুড়িটা রয়ে যায় সেটার উপর নির্ভর করে আর কি এটা ক্রেস্ট এখানে মনিটরিং করবে। মনিটরিং করবে হলে এখানে জাজ আছে অনেক। এখানে দেখেন আপনি দেখবেন ঘুরলে যে এখানে শুধুমাত্র পুরান ঢাকার লোক নেই, এখন এটা বিস্তৃত হয়ে সবাই নিয়ে নিছে তার যার মতো। এটা এটা ঢাকার না, শুধু বাঙালির ঐতিহ্যভাবে হয়ে গেছে এটা। তো আমরা এটাতে খুবই আনন্দিত যে আমাদের ঐতিহ্যটা নিয়ে সবাই আনন্দ করছে এখানে। যদিও আমরা একটা কথা আমি আমার ব্যক্তিগতভাবে বলি, সেটা হলো আপনার আমরা আতশবাজি যেটা আছে এটা পর্যন্ত এক হিসাবে চলে, ওইটা দিয়ে কোনো ক্ষতি হচ্ছে না কারোর, কম বেশি হয় তারপরেও পশু পাখি, কিন্তু আপনার ফানুসটা উড়ানো থেকে আমরা একেবারে বিরত থাকি, কারণ এটা আমাদের সংস্কৃতিতে পড়ে না। আমাদের সংস্কৃতিতে পড়ছে আমরা শুধু ঘুড়ি উড়াইছি আর আনন্দ করছি নিজের মতো করে। আমরা ওইখানে আমরা বিরিয়ানি ঘর বলা যায় আর কি, ঢাকায় মানে বিরিয়ানি একদম, তো ওই হিসাবে আমরা বিরিয়ানি টেনে করতাম বা আনন্দ করতাম। সন্ধ্যার পরে দেখা যাচ্ছে গানটা নিজের মধ্যে বাজাতাম। এখন যেভাবে হয় মানুষকে খুব বিরক্ত করা হয়, আমরা এই জিনিসটা পছন্দ করি না। পুরান ঢাকা পুরাটা পুরান ঢাকা এখন চলে। এক সময় চলতে হলো আপনার শাঁখারি বাজার, তারপর হলো আপনার গেন্ডারিয়া, ওই আপনার বংশাল, নয়াবাজার, লালবাগ, এই দিক থেকে নিয়ে হাজারিবাগ পর্যন্ত তো পুরান ঢাকা চলতোই। মানে এটা ছিল আর কি এক সময় যদি বলা যায় তাহলে এটা হিন্দু কালচার থেকেই আসছিল এটা, কিন্তু এখন এটা বাঙালি হিসাবের মধ্যে অনেক বছর আগে থেকে, শত শত বছর আগে থেকে এটা বাঙালি সবাই এটা নিজের করে নিয়েছে। আর এখন তো দেখছি এটা একেবারে পুরো বাংলাদেশ নিজের করে নিচ্ছে। কেমন সব জেলা থেকে আমাদের এখানে কিন্তু প্রত্যেক জেলার লোক আছে এখানে, কারণ এখানে শত শত হাজার হাজার মানুষের সমাগম হবে। এটা আমাদের কেমন অনুভূতি আপনাকে তো ভাষায় বোঝাতে পারবো না আর কি, মানে কিছু ফিলিংস আছে, ওই ফিলিংসগুলো ভাষাতে বোঝানো যায় না। তা আমরা অত্যন্ত খুশি, অনেকই খুশি এটা যে সবাই আমাদের এটার মধ্যে সামিল থাকুক। আমরা বাঙালি জাতি, বাঙালি সবাই একসাথে থাকি আমরা।